কাজটা করে ভিডিও।
তোর ডাক দিছি না আমি? কোন সময় তো ডাক দিছি?
ডাক দিছে, খালি এক্সামটা না দিতে পারি একবার।
11টা বাজে গেছে গা, পায় ঘুমাইতেছে। তো ওরে ডাকি, কয়টা বাজে গেছে গা, পায় ঘুমাইতেছে। পিঙ্কি, এই পিঙ্কি, এই এই
কি হয়েছে?
উঠ, কয়টা বাজে? এই হুন, এই কয়টা বাজে?
রাগারাগি করিস তো যা।
উঠ। এই বেলা 11টা বাজে, হপায় ঘুমাইতেছে। পিঙ্কি
ভালো লাগে না, রাগারাগি করিস, রাত দিতে ঘুমাই যাবা, ঘুমাবো যা।
ঘুমাইছস তো, 11টা তো বাজে, উঠ। এই
মেজাজটা খারাপ হইতাছে, যা।
উঠবি না পানি দিয়ে দেবো। কেমনটা লাগে আবার ঘুরে ঘুমায়। পিঙ্কি
যা তো।
উঠ, কেমন লাগে? বাজে কয়টা জানোস তুই? এই পিঙ্কি উঠ, কেমনটা লাগে? আজকে না তোর পরীক্ষা? এই আজকে না তোর পরীক্ষা?
তো তুই আমার কবি না যে এত লেট হয়ে যেতেছে, আরেকটু আগে ডাক দিলে কি তো? মিছা কথা কস, 10টাতে ডাকতেছে। এখন আমি কোন সময় রেডি হবো আর কোন সময়?
তোর না পরীক্ষা 10টায়, আবার বাজে 11টা।
কি হইছে? তা আমি একদম দিতে যাম না, তোর উচিত আছে না আমার আরেকটু আগে ডাক দেওয়ার?
আমি তোর ডাক দিছি 9টাতে, ডাকতে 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 পরে দেখছি 11টা বাজে গেছে। ওই সময় তোর আমি বেশি যেতে ডাক দিছি কি লিগা 11টা।
তো তুই আমার ডাকতিস না, আর একটু আগে ডাক দিবি না? কয়টা বাজে গেছে এখন আমি কোন সময় যাবো, কোন সময় এক্সাম দিব?
তো তুই রেডিও তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডিও যা।
শীতের দিন মুখ না দেয়া, লিপ জেল না দিয়ে যাবো না। আলপিন গুলা করে রাখছি। মানে আমার এক্সাম একটা বাসায় একটা মানুষ না যে আমার ডাক দিয়ে একটু তাড়াতাড়ি উঠে দিব।
তোর ডাক দিছি না আমি? কোন সময় তো ডাক দিছি?
ডাক দিছে, খালি এক্সামটা না দিতে পারি একবার দেখাবো। এটা কি কাজল কই? মানে আমি দরকারের সময় কোনো জিনিস যদি এ বাসায় পাইছি তাইলে ওইলো। কাজলটা করে ভিডিও short video.